আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদেরকে ঠিক কি দেখাচ্ছি দেখেন, এগুলো হচ্ছে আমাদের গর্জিয়াস গর্জিয়াস যশোরী হাতের কাজের ড্রেস। এই মুহূর্তে আজকে নতুন যে ড্রেসগুলো এসেছে, নতুন কিন্তু একটি লট এসেছে আমাদের যশোরী হাতের কাজের ড্রেসের। যেই যেই ডিজাইন এসেছে আমি প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস এক পিস করে নামিয়ে সহজে সুন্দরভাবে অল্প সময়ের ভিতরে আপনাদেরকে ভিডিও ফুটেজ ধারণ করে দেখিয়ে দিচ্ছি। সো যাদের এই ধরনের গর্জিয়াস কাজ করা যশোরের হাতের কাজের ড্রেস দরকার, যারা বুটিক্স আইটেম নিয়ে কাজ করছেন এবং হস্তশিল্প নিয়ে যারা কাজ করছেন বা আমাদের দেশি পণ্য নিয়ে যারা কাজ করছেন, তাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিও। শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আজকে আমি কিছু কিছু ড্রেস আপনাদেরকে একটু খুলে খুলে দেখাবো। এই যে কালারগুলো আগে একটু এক নজরে দেখে নিন, তারপর ড্রেসের বডি মেজারমেন্ট কোয়ালিটি সব বিস্তারিত আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। সো সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আজকের লাইভটি সম্পূর্ণরূপে নেটে রাইটে সাউন্ডে সব দিক থেকে ক্লিয়ার শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা কষ্ট করে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর হয়েছে এবং কাজের কোয়ালিটি খুবই ভালো হয়েছে, মানসম্পন্ন হয়েছে, কাজের ফিনিশিং, কাজের গর্জিয়াস অবস্থা সব কিছু খুবই চমৎকার হয়েছে। আমি যদি প্রত্যেকটা কালারই আপনাদেরকে একটু জাস্ট এখান থেকে দেখাই, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এবং যোগাযোগ করে ফেলতে পারেন। ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven three এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখেও কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে। এই যে দেখেন, আপনারা কিন্তু সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো গ্রাম থেকে, যে কোনো জায়গা থেকে যারাই উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, তারাই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিন্তু পাইকারি প্রাইজে নিতে পারবেন। আমরা যেহেতু শুধুই পাইকারি প্রাইজে বিক্রি করি, সো আমাদের সঙ্গে শুধুমাত্র উদ্যোক্তা ভাই বোনেরা, ব্যবসায়ী ভাই বোনেরাই যোগাযোগ করবেন। উদ্যোক্তা ভাই বোন এবং ব্যবসায়ী ভাই বোন ছাড়া আমাদের সঙ্গে প্লিজ কেউ খুচরার জন্য যোগাযোগ করবেন না। এবার হচ্ছে ড্রেসের বডি মেজারমেন্টটা দেখাই। এই যে এটা হচ্ছে গলা থেকে নিয়ে পা পর্যন্ত একদম ওভার বিগ সাইজ, লম্বা, একদম সাতচল্লিশ আটচল্লিশ প্লাস লম্বা থাকবে বডিতে। এই যে দেখেন, এটা হচ্ছে ডিজাইন, ডিজাইনের মধ্যে এটা হচ্ছে গলার দিক এবং পুরো ড্রেসের বডি জুড়ে এরকম সুন্দর ছোট ছোট করে মিরুর বসানো থাকবে এবং এভাবে সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। আচ্ছা, এবার হচ্ছে আমরা পায়ের প্যানেলের দিকে যাই। এই যে পায়ের প্যানেলটা খুবই চমৎকার সুন্দরভাবে এবং গর্জিয়াসভাবে কিন্তু কাজ করা থাকবে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড একদম ওপেনিং, একদম যেই ধরনের কালার থাকে ঠিক এই ধরনের কালারই কিন্তু ব্যাক সাইডটাই থাকবে। পাশাপাশি আপনি ব্যাক সাইডে একটা হাতার অংশ থাকবে। এই যে এটা হচ্ছে হাতার অংশ, সো হাতাতেও কিন্তু গর্জিয়াস কাজ করা থাকছে। এবার আমরা ওড়নাতে যাব। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক ওড়নাটা এইভাবে আপনি পেয়ে যাবেন। পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকবে। আর এগুলোর ক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, আমাদের যেগুলো বাংলাদেশের বিভিন্ন খুচরা বাজারে, পাইকারি বাজারে দুই হাত বহরের গজ কাপড় পাওয়া যায়, সেই দুই হাত বহরের হান্ড্রেড পার্সেন্ট কটন ভয়েল সুতি কাপড়ের গজ কাপড় আমরা ঠিক যেই গজ কাপড়টা আপনাদেরকে সেল দিয়ে থাকি, যেগুলো এক কালার ভয়েল পপলিন, ঠিক সেই গজ কাপড়ের ভয়েল কাপড়টা উন্নত কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট কটন, রংকশ কালার গ্যারান্টির এই ভয়েল কাপড়টাতেই মূলত কাজটা করা হয়। এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। আপনারা যারা আমাদের ভিডিও সবসময় দেখে থাকেন জানেন যে আমি এটা এই কাপড়টা, গজ কাপড়টা, ভয়েল সুতি কাপড়টা কিন্তু বাংলাদেশের কাপড় মানে এই যশোরী কাজ তৈরির মেন জায়গা যশোরে আমি এটা পাঠাই, সেখানে আমাদের কর্মীরা থাকে। তো তারা কাজ কমপ্লিট করে তারপর আমাদের ঠিকানা আবার জিনিসগুলো পাঠিয়ে দিচ্ছে। এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই যে দেখেন, এরকম কটন সুতি কাপড় হবে, একদম hundred percent cotton, hundred percent রংকশ, colour guarantee, সম্পূর্ণরূপে পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকে। আর বডি মেজারমেন্ট তো দেখিয়েই দিয়েছি। নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে একটু খুলে দেখাই। এই যে দেখেন, এই সাদা কালারটাই আমরা খুলেছি। এই যে দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে, জাস্ট দেখবার মতো জিনিস। হ্যাঁ, কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং একদম গর্জিয়াস কাজ করা কিন্তু থাকছে। একদম সুন্দর চমৎকার আকর্ষণীয় ডিজাইনে কালারে চমৎকার করে ফুটন্ত করে প্রস্তুত করা হয়েছে ড্রেসটিকে এবং গর্জিয়াস করেই তৈরি করা হয়েছে ড্রেসের। এই যে এটা হচ্ছে প্যানেলের দিকে, প্যানেলের দিকের কাজের কোয়ালিটি দেখেন, জাস্ট দেখবার মতো জিনিস। আসলে এগুলোকে মানে শৈল্পিকভাবে প্রস্তুত করা হয়েছে এবং বাংলাদেশের ঐতিহ্যবাহী শিল্প যশোরী হাতের কাজের শিল্পকে এখানে খুবই সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা এই সমস্ত দেশি পণ্যগুলো কিনবেন সবচেয়ে বেশি, কারণ হচ্ছে এতে করে উদ্যোক্তা ভাই বোনদের একটা বড় সুবিধা। কারণ হচ্ছে আপনি দেশি পণ্য নিয়ে যখন কাজ করবেন তখন কিন্তু আপনার এই কাজের একটা আলাদা কোয়ালিটি থাকবে, আলাদা ডিমান্ড থাকবে, আলাদা একটা সুনাম হবে। ওকে, এবং আমরা নেক্সট একটা কালারে যাচ্ছি। এই যে এই যে দেখেন, এটা হচ্ছে এই ড্রেসটার মধ্যে ওড়নাটা ঠিক কালারের সঙ্গে সুন্দর কাজের সঙ্গে কম্বিনেশন করে ওড়নাটা প্রস্তুত করা হয়েছে। আমরা আরেকটা ড্রেস একটু খুলে দেখব। এই যে দেখেন আরেকটা কালার খুবই চমৎকার, এটা হচ্ছে মূলত কমলা কালার। হ্যাঁ, এটা এই যে কালারটা এখন ফুটে উঠেছে কমলা কালার। ঠিক আপনারা এখন যে কালারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ঠিক সেই কালারটাই কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি। জি, এটা হচ্ছে আরেকটা কালার, ডিজাইনটাও খুবই চমৎকার হয়েছে মাশাআল্লাহ। একটু কাছ থেকে যদি ডিজাইনটা দেখাই, একদম গর্জিয়াস ডিজাইন, গর্জিয়াস সুন্দর আকর্ষণীয় ডিজাইন, স্ট্যান্ডার্ড করে প্রস্তুত করা হয়েছে ড্রেসটিকে। জি, এবং এই যে দেখেন পায়ের প্যানেলের মধ্যে কাজ কত গর্জিয়াস হয়েছে, কাজ আর কাজ, কাজ আর কাজ। হ্যাঁ জি, দেখুন এবার হচ্ছে আমরা এটার ওড়নাটা দেখব। এটার মধ্যেও কিন্তু চমৎকার সুন্দর করে কাজের কোয়ালিটির সঙ্গে মিল রেখে ওড়নাটাকে সেট করা হয়েছে। জি, ওড়নাতে আমরা বেশি একটা সময় নেব না, কারণ পুরো ওড়নাটাই শুধু জাস্ট এরকম কাজ থাকবে যে পুরোটাতে এরকম মিরর বসানো থাকবে। একটু কাছ থেকে দেখাই, এই যে এরকম ছোট ছোট জাস্ট মিরর বসানো থাকবে, এটুকুই হলো ওড়নাতে কাজ। নেক্সট আরেকটা কালার দেখাই। এই যে আরেকটা কালার দেখেন, ওয়াও ওয়াও, কাজ দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন খুবই খুবই গর্জিয়াস কাজ কিন্তু, একদম কাজের ঘনত্ব এটা তো অনেক বেশি হচ্ছে এবং এটা খুবই গর্জিয়াস হচ্ছে। গর্জিয়াস কাজের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট হবে। আমরা কিন্তু এক পিস দু পিস বিক্রি করি না, প্লিজ আমাদেরকে এক পিস দু পিসের জন্য নক দেবেন না। আপনি আমাদের টোটাল গ্যালারি থেকে বিভিন্ন রকমের থ্রি পিস থাকে আমাদের কাছে, প্যাটেলস, গঙ্গা, গঙ্গা প্যাটেলস, এস এম ট্যাক্স রয়েছে, জমজম রয়েছে, A grade, B grade, C grade পর্যন্ত। এছাড়া বাটিক বুটিক্স সহ বিভিন্ন রকমের আইটেম আমাদের কাছে সবসময় স্টক অ্যাভেলেবেল থাকে। এক ফুলের প্যানেল বেডশিট থাকে। আপনারা সব মিলিয়ে ঝিলিয়ে যেই কোনো বারো পিস প্রোডাক্ট নিতে পারবেন, যেই কোনো বারো পিস। আপনি যেমন যশোরে হাতের কাজের থেকে নিলেন কয়েক পিস, প্যাটেলস থেকে নিলেন কয়েক পিস, গঙ্গা থেকে নিলেন কয়েক piece, Zamzam A grade, B grade, C grade, বিভিন্ন আইটেম মিলিয়ে ঝিলিয়ে নিলেন, বাটিক থেকে নিলেন, বুটিক্স থেকে নিলেন, বিভিন্ন আইটেম মিলিয়ে কিন্তু আপনি কয়েক পিস কয়েক পিস করে নেওয়ার সুযোগ রয়েছে।
এই যে দেখেন, এবার হচ্ছে আমরা হলুদ কালার দেখাচ্ছি। ওয়াও গর্জিয়াস, দেখেন কি গর্জিয়াস। হ্যাঁ, এই যে হলুদ কালার, ঠিক আছে। এই যে যাদের হলুদ কালার পছন্দ তারা এটা নিতে পারেন, বা যে অঞ্চলে হলুদ কালার বেশি চলে তারা চাইলে এই ধরনের কালারগুলো নিতে পারেন। একটু ব্যাক সাইডটা দেখিয়ে আমরা কাজের কোয়ালিটিটা দেখাই। হুম, এটা তো সামনের সাইডে দাও। হাতের কাপড়টা, হাতের কাপড়টা দেখেন কাজটা কেমন হচ্ছে। এই যে এই যে দেখেন, এটা হচ্ছে হাতের কাপড়ের কাজ, চমৎকার করে কাজ করা হয়েছে, একদমই উন্নত কোয়ালিটির করে, একদম গর্জিয়াস করে কাজটা করা হয়েছে। আর এই কাজগুলোর একদম সম্পূর্ণ গ্যারান্টি আছে, কাপড়ের গ্যারান্টি আছে, সুতোর গ্যারান্টি আছে, মানে গুণে সব দিক থেকে সেরা মানের। আর এগুলোর মধ্যে কিন্তু সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকছে, ব্যবহারটা খুবই আরামদায়ক হবে, রাফ ইউজ উপযোগী, কিংবা আপনি চাইলে যে কোনো অনুষ্ঠানে, যে কোনো জায়গায়, আপনি অফিসে, ইউনিভার্সিটিতে ক্লাস করার জন্য, কলেজে, সব জায়গায় আপনি এটা অনায়াসে ইউজ করতে পারবেন। একদম অসম্ভব সুন্দর একটা লুক আপনার আসবে। ঐতিহ্যবাহী যশোরের নান্দনিক শিল্পকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে এবং শৈল্পিক উপস্থাপনায় খুব চমৎকার সুন্দর করে এগুলোকে প্রস্তুত করা হয়েছে। আমরা যাব আরেকটি কালারে। এই যে দেখেন, দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন পিচ কালার। পেঁয়াজ কালার ড্রেস সাধারণত সবার পছন্দ, কিন্তু ড্রেস বাজারে কম আসে। এটা পেঁয়াজ কালারের মধ্যে হয়েছে, একদমই সুন্দর, স্ট্যান্ডার্ড, মানসম্পন্ন, এবং এগুলো হচ্ছে খুবই খুবই স্মার্ট জিনিস, স্ট্যান্ডার্ড জিনিস। জি, যারা এগুলো ব্যবহার করতে চান, যারা এগুলো নিতে চান, তারা অনায়াসে যোগাযোগ করে ফেলবেন। এই যে ক্যাপশনের মধ্যে নাম্বার দিয়ে রেখেছি zero one eight four zero eight four seven three seven three. এছাড়া আপনি চাইলে ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে শুনে নিতে পারেন, চাইলে ভিডিও থেকে স্ক্রিনশট দিতে পারেন। আমি আর বেশি ড্রেস খুলবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারা ভিডিও শুরুতেই কিন্তু আমি কালারগুলো দেখিয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে সেগুলো থেকে দেখে দেখে স্ক্রিনশট দিয়ে দিতে পারেন। তাও আমি আরও কিছু কালার দেখিয়ে দিব আপনাদেরকে। এছাড়া আমাদের কাছে কিন্তু আরও আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। আমাদের দুইটি শোরুমে আমাদের আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক সবসময় থাকে। আমাদের দুইটি শোরুমে সাজানো রয়েছে আমাদের সমস্ত স্টকগুলো। আপনারা যারা সরাসরি আসতে চান, আপনারা সরাসরি চলে আসুন। আমাদের নিজস্ব নিজস্ব উৎপাদন কেন্দ্রে আমাদের এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত রয়েছে, বিক্রয় প্রতিষ্ঠান। এটা হচ্ছে ইসলামিক বিজনেস প্লাটফর্ম, কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী নরসিংদী জেলার মাধবদী থানা, বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইন ওকে মার্কেট, গলি নাম্বার আট, দোকান নাম্বার চারশত এক। সো দর্শক, আর বেশি কথা বাড়াবো না, নেক্সটের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। আজকের মতো এখানে বিদায় নেব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।